গান।
আজিজুল। হ্যাঁ,
আমাদের সামনে আজিজুল সর্দার অত্যন্ত চমৎকার ইসলামী সঙ্গীত গাচ্ছে। গান।
না ওটা সিগারেট
সালাম দেন, জোরে সালাম দেন। হ্যাঁ, গান গান।
এই তো ভালো উঠে গেছে তো।
এই তো
হ্যাঁ, হেভি ক্লিয়ার তো।
নেন গান। দেন খালি চার দোকানে।
ওরে মনে তুমি কও আজকে যা তুমি কও
হ্যাঁ ক। হুম, ডান কো উল্টো পাল্টা কথা
এ শিকদার।
ক, সমস্যা কি?
হয়ে গেছে একটু গান।
ওরে
ওই যা গাইছিলেন তাই গান।
ওই গা যা গা তুই তাই গা, বাইরেটা আশা করি তো বুঝি।
ওরে দুই কুলের মধ্যে মাওলাই বানাইছে তার ঘর বাড়ি, তাইতে নাম হয় তোমার মাইজ ভান্ডার। আরে ও আমার মুর্শিদ রে, আরে তাইতে নাম হয় তোমার ভান্ডারি।
সুন্দর সুন্দর।
আগে যদি জানতাম মাওলা থাকতাম তোমার ঘরে, ওরে নাই আসিতাম দুই কুলেতে, থাকতাম তোমার দরবারে। নাম হয় তোমার মাইজ ভান্ডার। এই যে আমার ভান্ডারি হুজুর, এই যে দেখেন
আপনি একটু গান,
হ্যাঁ, এবার তুমি হ্যাঁ
ভান্ডারি হুজুর গাক একটু, ওইভাবে গান
হ্যাঁ,
আমি নাম কই দিয়েছি, আমার ভান্ডারি হুজুর
গান। ব্যস্ত ব্যস্ত। কি নাম, কি নাম বলেন?
আমার নাম মনি,
মনি ইসলাম ভান্ডারি, মনি ইসলাম ভান্ডারি।
হ্যাঁ,
মনিরুজ্জামান ভান্ডারি, মনিরুজ্জামান মাছ ভান্ডারি, মনিরুজ্জামান মাছ ভান্ডারি।
মনি ইসলাম, মনিরুজ্জামান ভান্ডারি। হ্যাঁ গান। আচ্ছা, মনিরুজ্জামান মাছ ভান্ডারি গান। এদিক ফেরেন, এদিক।
সিগারেট আমার কাছে দেন বান্ধব
হ্যাঁ নেন গান।
কি গান উল্টো পাল্টা কথা বলি, আমি কোনদিন গান গাইনি।
না, একটা দেও, যাও দেও।
পরে ওই খালি গায়ে থাক, খালি গায়ে ভালো থাকবে।
হ্যাঁ খালি গায়েটা দাও।
হ্যাঁ।
দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, এ সংসারে কে আছে আর হেমন দয়ামন। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। ক্ষণে থাকে আসমানেতে, ক্ষণে থাকে জমিনেতে, এক পলকে শায়ের করে সারাটি জাহান। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। কত মহামুনি ঋষি নাম জবে তো দিবানিশি, কত মহামুনি ঋষি নাম জবে তো দিবানিশি, মিশি। ওই নামের গুণে যে পায় মরা দেহের প্যান, ওই নামেরই গুণে যে পায় মরা দেহের প্যান। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
আহ মার
মারাবা মারাবা, খুব সুন্দর সুন্দর,
হ্যাঁ মারাবা কই?
মারাবা মারাবা বলে দিছে, এই তো সুন্দর। প্রতীক কি দাড়ি পাল্লা?
হ্যাঁ, জামাত ইসলাম, জামাত ইসলাম আমরা।
বল জোরে বলেন, বলে এবার দাড়ি পাল্লা,
হ্যাঁ, কেন পাখা বলে?
না না, পাখা আলাদা, দাড়ি বললা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
ও দাড়ি পাল্লা, হ্যাঁ রাজা ভোটে দাড়ি পাল্লা।
দাড়ি বললা।
বলে রাজা ভোট আমি জামাত ইসলাম দাড়ি পাল্লা।
জামাত ইসলাম আমরা দাড়ি পাল্লার ভোট দেবো,
হ্যাঁ
হ্যাঁ, আমরাও তো দাড়ি বললা, সব দাড়ি বললা।
তাই আমার আবার জামাত ইসলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এইবারে এক সাইডে মেরিয়ে যাবো। আর তোমরা যদি ক্ষমতা নিতে পারো নাও, সমস্যা নেই, আমরা তো দেবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কি দাড়ি পাল্লা? এই দাঁড়া,
না, ও ও তীরমুখী,
এবার নিয়ত করেছি ওপেন মারবো, ভূত করে দিয়ে ওপেন দেবো দাড়ি পাল্লা।
হ্যাঁ।
হলো তীরমুখী।
তবে সকল ভূত ধরে দেবো, বাল ফেলা তেল মার।